ঢং চলছে, এখন ঢং হচ্ছে। এক টানা দুপুরে ভাত খাওয়ার পর থেকে এক টানা ঘুমিয়ে যায় পুরো। এইবার হবে বাঁদরামো। তোলা একবার দেখো, পাপা ডাকছে তোকে, যা।
বাবা বাঁদরামি করিস, বাঁদরামি করিস,
করে, ওই তো বলে দিল।
পড়াম
দাঁড়াও, এখন কত চিন্তা ভাবনা, ঘুম থেকে উঠলো, কি কি বাঁদরামো করবে।
বলবে, বলার আছে কি বলবে তুমি?
আর
তো পাপা হাত কই, হাত কই, হাত দাও, হাত দাও,
দাদু কোথায় গেল খেয়ে দে, ঢুকে গেল নাকি আবার?
হাত দাও, হাত দাও।
ওরে বাবা রে, শীতের মধ্যে হাতটা বেরোচ্ছে না।
বেরোচ্ছে না, ঠান্ডা ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা
আর ঠান্ডা ঠান্ডা করছে।
ঠান্ডা ঠান্ডা করছে গো।
কি পড়েছে? ঠিক আছে তো,
বাবার জামা পরেছে,
ঢাকা আছে, ঢাকা।
বাবার জামা পুটু স্কার্ট। নতুন বউ, নতুন বউ, পুরো খেয়ে নে পুটু, একটু হাম করে নে। বাবারে, নন্টুলু নন্টুলু, আমাকে মেজাজ দেখাবে, আমাকে মেজাজ দেখাবে।
ভোজন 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 ভোজন।
এখনো হয়নি, দাঁড়াও, খাওয়া দাওয়া হোক তারপর তো নাচবে।
খাওয়া দাওয়া হলে নাচো,
ওঠো দেখি মামা, জামাটা গলার দিকে অনেকটা চলে গেছে। ওজন বাড়াও, শীতকালে ছিঁড়ে যাবে জামাটা তো।
সব ছিঁড়ে যাবো এটা।
জাদু এলিয়ান, দেখি দেখি মাম্মা, ব্যাস দেখি ধরো, কই মুখটা দেখি। এই তো, এই যে দেখি, আর সানগ্লাসটা কই? দেখি জাদু হয়ে গেছে, দেখি ছোট লাগছে, ছোট লাগছে, করেছে মুখটা। ও সানগ্লাসটা
রকেট এদিকে এরকম যাবে নাকি?
না সরিয়ে দিয়েছি। ওরে বাবা, একটু কেমন লাগছে? ঝুন্ন লাগছে, ঝুন্ন লাগছে মামা। হুম, তোমার পছন্দ হয়েছে বাবার এই জ্যাকেটটা? হয়, একদিনের ভাড়া পেয়েছো তুমি এটা?
একদিনের জন্য ভাড়া দেওয়া হয়েছে ওকে এটা।
হুম, একদিনের ভাড়া পেয়েছো? ভাত খেতে হবে না মাম্মা? ঠান্ডা লাগছে না এবার? ঠান্ডা পড়ছে না এবারে? হ্যাঁ,
15 ডিগ্রি চলছে।
15 ডিগ্রি চলছে। বেশ তো, স্কার্ট পরে ঘুমু ঘুমু করছিস। আর মূলো দাদা দেখবি, তোর মূলো দাদা তিনখানা জামা ছিঁড়ে ফেললো তোর জামা।
এই যেটা মনে হচ্ছে ছিঁড়ে ফেলবে।
এটা রাখতে পারবো তো, হাতটা টাইট হচ্ছে তো। আসলে মূলো লম্বা তো, ওই জন্য মনে হয় প্রবলেম হয়, বুঝেছো? গাজরের এই জন্য ঠিক হয়। মূলো লম্বা, হাত খুব পুটু, ওইটা যেমন পুটুর এমনিতেই ছোটো হচ্ছিলো। তোমার একটা ছোটো গেঞ্জি দেখবে ছোটোবেলাকার।
তাহলে আমি আবার ছোট হয়ে যাব।
বাপরে, ভুল হয়েছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল।
করছে করছে করছে, হ্যাঁ করছে করছে।
বাবার কাছে নালিশ।
কেন বাবা? থাক থাক, কেন করছো গো এরকম?
মূলোর একটা এরকম লম্বা জামা হলে ঠিক হবে।
একদম ডিস্টার্ব করবে না ওকে, তাই না?
মূলো কাটে জামাটা দিয়ে দে।
বারণ করে দিচ্ছি, আর করবে না, আর করবে না পাপা, আর করবে না পাপা, আর করবে না, করবে না, করবে না।
ঢঙ্গি মেশো
একটু খুঁজিয়ে দেবো তোমায়।
কেন খোঁজিয়ে দেবো কেন?
বলরাম বলরাম বলরাম। এই।
হ্যাঁ, বাবার গায়ে ফুসফুস ফুসফুস গেছিলো তো বাবা। চলো খাইয়ে দাও।